সাকিব ভাই বাংলাদেশের হিস্ট্রিতে ওয়ান অফ দ্য বেস্ট প্লেয়ার এবং উনি ব্যাটিং বোলিং ফিল্ডিং সব দিক থেকে টিমকে সাপোর্ট দিত আমরা ওই জায়গাতে উনি শূন্যতা ফিল করব ইন্টারন্যাশনালে ভালো খেলে ফ্র্যাঞ্চাইজিগুলো অটো আসবে ওটা নিয়ে আমি কোনো চিন্তা করি না আমরা এখানে আসলে অনেক দিন ধরেই প্র্যাকটিস করছি মিরপুরের মধ্যে আমরা যারা টি টোয়েন্টিতে যাব তো প্রস্তুতি ওয়াইজ প্রিপারেশন ওয়াইজ আমরা খুব ভালো প্রিপেয়ার আছি আলহামদুলিল্লাহ সবাই সবাই জায়গা থেকে একদম বেস্ট পজিশনে আছে আমি বলবো এবং যার যে স্ট্রং জুন উইথ জুন ওগুলা নিয়ে সবাই কাজ করেছে সো প্রিপে প্রস্তুতির দিক থেকে আমরা খুবই কনফিডেন্ট জি আমি চেষ্টা করি যখনই যেখানে খেলবো একদম বেস্টে যাতে খেলতে পারি সো সামনে ইন্ডিয়া সিটি আছে ওই জায়গাতে আমি আমার বেশ দেওয়ার চেষ্টা করব অতীতে কে হচ্ছে না সেটা আমার কনফিডেন্স দেবে অবশ্যই কিন্তু এটা আমি মনে রাখতে চাই না ওইরকম জাস্ট ভবিষ্যতে কী আছে সেটা আমি বেশি ফোকাস করতে চাই তো ইন্ডিয়া সিরিজ যা আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে আমি যাতে নিজের বেস্টটা দিতে পারি পে এই সিউডে তবে বলা হয় বাংলাদেশের পিএসইউই বলা হচ্ছে মানে এটা বেস্ট একটা পিএইসিউ সেই ক্ষেত্রে ইন্ডিয়াতেও আপনাদের উপর ভরসা থাকবে বা নতুন বলে হোক বা বল

সেখানে প্রেসাররা তাদের সর্বোচ্চ দিতে পারবে এবং টিমের জন্য বেস্ট জিনিসটা নিয়ে আসতে পারবে হয়তো ব্যাটিং উইকেটে একটু রান বেশি হবে কিন্তু ওই রানটা যদি আমরা মিনিমাইজ করতে পারি ওয়ান ওয়ান এইটির জায়গায় ওয়ান সিক্সটি রাখতে পারি সেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট তো আমাদের ওই দিকেই ফোকাস থাকবে আমরা পেস বোলিং পেস বোলিং আমরা পুরো বোলিং ইউনিট স্পিন পেয়ে সব আমরা অনেক আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট আছি আর ইনশাআল্লা আমরা ভালো কিছু একটা উপহার দিতে পারবো

ভরি সিঙ্গেল ডে ইজ ইম্পর্টেন্ট অবশ্যই করবে সাকিব ভাই বাংলাদেশের হিস্ট্রিতে ওয়ান অফ দ্য বেস্ট প্লেয়ার এবং উনি ব্যাটিং বোলিং ফিল্ডিং সব দিক থেকে টিমকে সাপোর্ট দিত আমরা ওই জায়গাতে শূন্যতা ফিল করব কিন্তু আমরা চেষ্টা করবো যাতে আমরা টিম গেম খেলার মাধ্যমে আমরা সেই যাতে ফিল আপটা আমরা পূরণ করতে পারি অবশ্যই ভারতের মাটিতে আমরা যেসব নর্মালি উইকেট দেখি ব্যাটিং উইকেট দেখি তো আমি আমার যে স্কিলগুলো আছে ওইগুলো আরও বেশি ফোকাস হওয়ার চেষ্টা করছি যাতে আমি আমার মার্জিন অফ ফিরও যাতে আমার খুব কম হয় ওই দিক থেকে আপনি প্র্যাকটিসে অনেক বেশি ফোকাস করছি এবং ডেথ ওভারে বিশেষ করে স্লোয়ার ইয়র্কার রোগুলাতে অনেক বেশি ফোকাস করছে তাই আমরা যতবারই দেখেছি আসলে ভারতের বিপক্ষে আপনি ভালো বোলিং করেছেন আপনার অভিষেকটা তো ওয়ান ডে ফর্মেটে যদিও আপনার প্রথম ম্যাচেও আপনি ভালো বোলিং করেছেন বিশ্বকাপে ভালো বোলিং করেছেন ভারতের বিপক্ষে সিরিজ সেখানে ভালো করলে আইপিএল খেলার সম্ভাবনাটাও আসলে থাকে আপনার আসলে ব্যক্তিগত এরকম ইচ্ছে আছে কি না যে আসলে আইপিএল খেলার বা প্রাকৃতিক লিগুলো খেলা দেখেন আমি যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো করতে থাকি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট অটোমেটিক আসবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আলাদাভাবে আমি কখনোই টার্গেট করি না আমার আমি আমার ইন্টারন্যাশনাল ম্যাচগুলো যাতে আমি আমার সর্বোচ্চ দিতে পারি এবং আমার টিম উইনিংয়ে যাতে আমার কম্বিনেশান থাকে আমার আমার পার্টিসিপেশন থাকে ওইটিকে আমার ফোকাস থাকে এবং মেইন ফোকাসটা থাকে যাতে আমরা জিততে পারি এটাই আমাদের মেইন ফোকাস আর ইন্টারন্যাশনালে ভালো খেলে ফ্র্যাঞ্চাইজিগুলো অটো আসবে ওটা নিয়ে আমি কখনো চিন্তা করি না লাস্ট ওয়ান আপনি যদি এভাবে কম্পেয়ার করেন আমরা বলবো আমরা সব দিক থেকে আমরা নিজেদের এগিয়ে রাখবো এবং আমরা সব দিক থেকে আমরা হান্ড্রেড চেষ্টা করবো একটা গেম জিততে গেলে আপনার প্রত্যেকটি ইউনিটে ভালো করতে হবে ব্যাটিং বলিং ফিল্ডিং সব জায়গাতে সো ওই দিক দিয়ে আমাদের ফোকাস থাকবে আমরা যাতে প্রত্যেকটা সেক্টরে ভালো করতে পারি এবং আমাদের বেস্টে দিতে পারি

I yeah.